আসসালামু আলাইকুম, চলে আসছে আবার আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য বিপুল কিছু কালেকশন নিয়ে এসেছি, পার্টিওয়ার কালেকশন হবে। তো প্রত্যেকটা ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। তিনটা কালার আছে সেম ডিজাইনের, তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ জর্জেটের ভিতরে হবে, অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। ইন্ডিয়ান কালেকশন হবে প্রত্যেকটা। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা ফ্লাওয়ার ওয়ার্কের ভিতরে কাজ করা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা, হাতার আঁচল পাটে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনার কাপড় এখানে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, খুবই কমফোর্টেবলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওনা হবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিভাইসের জন্য কালারটা একটু 19-20 আসতে পারে, পিঙ্ক টাইপের এই ডিজাইনটা হবে। তিনটা কালার আছে, খুবই সুন্দর টাইপের প্রত্যেকটা কালার হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, খুবই গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা কালার। আর নিচে প্যানেলটা হচ্ছে এটা, অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে নিচে প্যানেলটা আছে, গর্জিয়াস টাইপের নিচে প্যানেলটা। এটা হচ্ছে হাতাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2000 টাকা করে, প্রত্যেকটা প্রাইস ফিক্সড 2000 টাকা করে। ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুবই বড় ওড়না হবে, লাক্সারিয়াসের মধ্যে, জর্জেটের মধ্যে, ঈদ ওয়েডিং কালেকশন হবে, ইন্ডিয়ান কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে। তাছাড়া ওড়না আঁচল পাটে হ্যান্ড ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গ্লোসি সিকোয়েন্স মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা, গর্জিয়াস টাইপের কাজ করা হবে। প্রত্যেকটি কিন্তু জর্জেটের মধ্যে কাপড় হবে, গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কাপড় হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2000 টাকা করে, প্রত্যেকটা প্রাইস ফিক্সড 2000 টাকা করে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনার কাপড়টা এখানে দেওয়া আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, পাটওয়ার্কের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওনা হবে। ওনা আঁচল পাটে ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, ছিটা ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা হবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। শপের নামটা হচ্ছে J S trading, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।